আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। তবে আমার দর্শক যারা আছেন তাদের জন্য একটা সুখবর দেব। সেই সুখবরটা খুবই কাছাকাছি এবং আমাদের লক্ষ্য দৃষ্টি পৌঁছার জন্য হয়তো চেষ্টা করলে আপনারা পৌঁছে যেতে পারবেন। তো সেই সুখবরটা হচ্ছে, পুরো ভিডিওটা শুনতে হবে আপনাদের, কারণ আমি ভেঙে ভেঙে বললে বা এক জায়গা থেকে যদি বলে দিই তাহলে আপনাদের বুঝতে কষ্ট হবে। পুরো ঘটনাটা আমি আপনাদেরকে বলবো, তাহলে হয়তো বা আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো পুরো ভিডিওটা শুনবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না বা আসলে আমি বোঝাতে আপনাদেরকে পারবো না। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথাটা হচ্ছে, দেখুন ফিফা ওয়ার্ল্ড কাপ সম্পর্কে কিন্তু আমি অনেকগুলি ভিডিও বানিয়েছি, অনেক। আমার মনে হয় ইউটিউবে আমার আগে কেউ ফিফা ওয়ার্ল্ড কাপ সম্পর্কে ভিডিও দেয়নি ইউটিউবে, আমি যতটুকু দেখেছি গেটে টুটে। তারপর হচ্ছে যদি দিয়ে থাকে আমার জানা নেই, তবে আমি মনে করি যে আমি সবার আগে এই ফিফা ওয়ার্ল্ড কাপ সম্পর্কে ভিডিও করেছি বা তথ্য দিয়েছি। কারণ হচ্ছে কি, আমি তিনটা টাইম বিগত এই ফিফা ওয়ার্ল্ড কাপ নিয়ে কাজ করেছি বা অভিজ্ঞতা অর্জন করেছি। যেমন লন্ডনের সময় প্রচণ্ড ভিসা করেছি, যখন লন্ডনে খেলা হয়েছিল ভিসা ফিফা ওয়ার্ল্ড কাপ। তারপরে হচ্ছে রাশিয়াতে যখন খেলা হয়েছিল তখনও আমি কাজ করেছি। অস্ট্রেলিয়াতে টি টোয়েন্টির যে খেলাটা হয়েছিল সেটাও কাজ করেছি। তো সেই অভিজ্ঞতাগুলাই আমি মূলত কাজে লাগাই বা আপনাদেরকে ইনফরমেশন দিই। তো সুখবরটা হচ্ছে কি, সুখবরটা হচ্ছে দেখুন, ফিফা ওয়ার্ল্ড কাপ যে খেলাটা হতে যাচ্ছে এইবার সবচাইতে জমজমাট। জমজমাট কেমন? জমজমাট হচ্ছে দেখুন, আমি আপনি সারা জীবন শুনে আসছি আমার ছোটোবেলা থেকে যে আটত্রিশ দল নিয়েই ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলাটা হয়। এবছর কিন্তু সেটার থেকে একটু ভিন্ন মাত্রা, আটচল্লিশ দল। তাহলে আপনার ম্যাচ সংখ্যা বেড়ে গেল, আপনার গ্যালারি সংখ্যা বেড়ে গেল, মাঠ ইউজটা বেড়ে গেল, সময়টাও বেড়ে গেল। এটা হচ্ছে তাদের এখন চিন্তাভাবনা হচ্ছে তাদের বাণিজ্যিক বিষয়। দেখেন ফিফা ওয়ার্ল্ড কাপ যে খেলাটা বিশাল কিন্তু খরচের একটা ব্যাপার। একটা দেশে খেলা অনুষ্ঠিত হবে, মাঠ তৈরি করতে হয়, জনসম্বল তৈরি করতে হয়, অনেক কিছু ইনস্ট্রুমেন্ট থেকে সব কিছু থেকে একটা বিশাল ব্যয়বহুল খরচ হয়ে যায় যে দেশে খেলাটা হয়। তো সেই দশ সরকার তো নিজে বহন করে না, এটা কিন্তু পাবলিশড করে। যেমন পাবলিশড হচ্ছে পাবলিক খেলা দেখতে যাবে, সেখানে কিন্তু টিকিট বিক্রি করা হবে, টিকিট কিনবে, সেটাই হচ্ছে তাদের একটা বাণিজ্যিক বিষয়। এটা মাথায় রেখে কিন্তু তাদেরকে তাহলে কি করতে হবে, বিভিন্ন পৃথিবীর সব দেশ থেকে কিন্তু ভিসা ইস্যু করতে হবে, ভিসা দিতে হবে। তো ফিফা ওয়ার্ল্ড কাপ কী করেছে, ফিফা করেছে এবছর কানাডার কাছে আবেদন জানাইছে যে দশটা তেরোটা ম্যাচ হবে কানাডাতে, সেই তেরো ম্যাচের জন্য যারা টিকিট কিনবে গ্যালারিতে যারা, তাদের ভিসা যেন হয়, ভিসাটা জানি যথাযথভাবে দেয়। এটা কিন্তু আপনি FIFA World Cup যে ওয়েবসাইট আছে সেখানে গেলে আপনি দেখতে পাবেন, বা সেখানে যদি আপনি একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পারবেন তারা কিন্তু নতুন এই যে একটা আবেদন করেছে বা একটা দেশের প্রতি, শুধু যে কানাডার প্রতি করেছে তা না, আমেরিকার প্রতিও কিন্তু সেই আবেদনটা ফিফা করেছেন এবং মেক্সিকোর প্রতিও করেছেন, যে যাতে কাঙ্ক্ষিত মানুষগুলি যারা খেলা দেখতে যাবে, খেলাপ্রেমিক মানুষ, তাদের জানি ভিসাটা ইনশিওর করা হয়। এটা কিন্তু তাদের একটা দাবি জানাইছে। তবে হ্যাঁ, যে দেশে দাবি জানাইছে সেই দেশ তো ওইভাবে ভিসা ওরকম দিবে না যে আপনি উইদাউট ডকুমেন্টসে খেলা দেখতে আসেন, খেলা দেখে আবার চলে যাবেন, এরকম হবে না। হবে কি, আপনার যথাযথ কাগজপত্র বা আপনার মূল উদ্দেশ্য, আপনি কেন যাবেন, এই ধরনের সব কিছু ফ্যাসিলিটি করে কিন্তু মেনটেন করেই ভিসাটা আপনাকে দিবে। একটা শর্ত সব মধ্যে আপনার ডকুমেন্টস দিতে হবে, সব কিছু দিতে হবে, ব্যাঙ্ক স্টেটমেন্ট ভালো থাকতে হবে, এবং আপনি দুই একটা দেশে ঘুরছেন এরকমও যদি থেকে থাকে তাও ভালো হবে, না যদি ঘোরেন তাটাও কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে আপনার কিন্তু ডকুমেন্টসটা প্রপারলি দিতে হবে, এটা কিন্তু মেজর কাজ। তো সেই ফিফার যে এই যে নিউজটা বা ফিফার যে যে দাবিটা জানিয়েছেন সেটা কিন্তু একটা ভালো গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা কিন্তু একদমই সুখবর, আমার কাছে খুবই সুখবর। আমার কাছে ভালো লাগতেছে তাদের নিউজটা দেখে। আমি যখন কালকে তাদের নিউজটা ওয়েবসাইটে দেখলাম, দেখার পর থেকেই কিন্তু আমি নিউজটা করার জন্য খুবই আনন্দের সাথে বসে আছি, তাই ভিডিওটা আজকে করতেছি। মূলত যারা আপনারা দীর্ঘদিনের অপেক্ষায় বা চিন্তা ভাবনায় আছেন সেই কানাডাতে যাবেন বা খেলা দেখতে যাবেন, সেই স্বপ্নের দেশ ইনশাল্লাহ আপনাদের আশা হয়তো বা এবার পূরণ হতে যাচ্ছে বা হবে। তবে আপনারা এখন থেকে প্রিপারেশন নেন। এই কিছুদিনের মধ্যে টিকিটটা ছেড়ে দিচ্ছে বা কিছু কিছু টিকিটের বুকিং হয়েছে, হঠাৎ করে আবার কিছু কিছু টিকিটের বুকিংটা বন্ধ আছে, আবার এই রিসেন্টলি টিকিটের বুকিংটা ছেড়ে দেবে, রিসেন্টলি হয়তো এই মাস শেষের দিকে ছেড়ে দিতে পারে। তবে আপনারা, আমি পরামর্শ দেব, আমার যারা দর্শক আছেন, ক্লায়েন্ট আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে পরামর্শ দেব টিকিটের সাথে সাথেই কিন্তু আপনারা টিকিটগুলো বুকিং করে রাখবেন, খেলা দেখার মেসেজ যে টিকিটটা বুকিং করে রাখবেন, তাহলে হচ্ছে কি আপনাদের জন্য খুব সুবিধা হবে, ভিসাটা পেতে সহায় হবে। আর এবার কি করবেন, অনেক সময় অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন জনের সাথে আপনারা কন্ট্যাক্ট করে ভিসাগুলো কানাডা নিয়ে থাকেন, সে জায়গায় দামি দামি টিকিট যেটা দেওয়া হয়, ফেক টিকিট, সেই ফেক টিকিটটা এবার দেবেন না। এবার অরিজিনাল টিকিটটা আপ ডাউন অরিজিনাল টিকিটটা দিবেন। খেলার ভিসা দেখতে যারাই যাবেন তারা অরিজিনাল টিকিট দেবেন। দেখেন টিকিট কিন্তু রিফান্ডেড হয়, তো রিফান্ড যদি আপনার কোনো রকম কোনো মিস্টেক হয় ভিসাটা না দেয়, রিফান্ড করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা নেই। হয়তো পাঁচ দশ হাজার টাকা আপনাদের লস হবে। তো ওই পাঁচ দশ হাজার টাকা বাঁচাইতে যেয়ে আপনারা কিন্তু আপনার উদ্দেশ্যটা নষ্ট করবেন না। আপনারা অরিজিনাল টিকিটটা দিবেন, অরিজিনাল হোটেল বুকিং দিবেন, ইনশাল্লাহ আপনারা আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পুষতে পারবেন। এটা হচ্ছে একদম বেশি গুড নিউজ, কারণ যেহেতু ফিফা যে জায়গায় রিকোয়েস্ট করতেছে তেনোটা দেশকে যে যাতে ভিসা ইনশিওর করা হয়, যাতে বিভিন্ন দেশ থেকে যারাই ভিসার জন্য আবেদন করবে বা খেলা দেখতে যাবে তাদের জানিয়ে ভিসাটা ইনশিওর করা হয়, সেটার জন্য তারা কিন্তু একটা দাবি জানাইছেন এই তিন দেশের জন্য। তো এইটা কিন্তু বিশাল একটা সুখবর, বিশাল বড় সুখবর। তবে এই সুখবরটার জন্য আপনি প্রস্তুতি নেন, ডকুমেন্টস তৈরি করেন, নিজেকে প্রিপারেশন নেন, স্থিরতা থাকেন একটা জায়গায় যে আমি একটা দেশের ভিসা করব, শান্ত সুষ্ঠুভাবে ডকুমেন্টস তৈরি করে ভিসাটা করেন, ইনশাল্লাহ ভিসাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবার আশা করি যে এই ফিফা ওয়ার্ল্ড কাপ ভিসাটা পেয়ে যাবেন। যারা টিকিট কাটতে পারেন না বা তারা কারোর থেকে ভালো একটা এজেন্সি দেখে সহায়তা নেবেন বা একটু হেল্প নেবেন, নিজে নিজে যদি পারেন ওকে welcome, নিজে নিজে করে ফেলবেন। তবে কোনো প্রতারক চক্রর কাছে যে আবার ধরা খেয়েন না, লক্ষ লক্ষ টাকা গুইনেন না। এইসব ভিসায় কোনো টাকা লাগে না, শুধু ডকুমেন্টস লাগে, আর কোনো ধরনের টাকা পয়সা খরচ হয় না। হ্যাঁ, আপনি ম্যাচ দেখার টিকিট কিনবেন, সেটার জন্য টাকা লাগবে, আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন, সেটার জন্য ভিসা ফি লাগবে। হ্যাঁ, একটা লোক আপনাকে হেল্প করে দিয়েছে, তার একটু পারিশ্রমিক লাগবে। এজন্য লক্ষ লক্ষ টাকার কোনো প্রয়োজন নেই এখানে, লক্ষ লক্ষ টাকার কোনো প্রয়োজন নেই। এই দিক মাথা ঠিক রেখে সাবধানতা অবলম্বন করে তারপর আপনি ভিসাটা করবেন, ইনশাল্লাহ আমি আশা করি ভিসাটা পেয়ে যাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।